উত্তরাখণ্ডের ছায়া বিহারে! বদ্রিনাথের পথে ভেঙে পড়ল নতুন সেতু। আবারও সেতু বিপর্যয়। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বদ্রীনারায়ণে ভেঙে পড়ল নির্মীয়মান সেতু। বৃহস্পতিবার ভয়ঙ্কর ঘটনাটি ঘটে বিহারের পর এবার উত্তরাখণ্ডে। তবে একটাই স্বস্তির খবর, ঘটনায় কোনো প্রাণহানি ঘটেনি। All weather road প্রকল্পের আওতায় সেতুটি তৈরি হচ্ছিল। 110 মিটার দীর্ঘ এই সিগনেচার ব্রিজটি উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার নারকোটা অঞ্চলে বদ্রীনাথ হাইওয়ের উপর তৈরি হচ্ছিল। 2021 সাল থেকে এর নির্মাণ কাজ চলছে। এখানে প্রতিদিন মোটামুটি জনা চল্লিশেক শ্রমিক কাজ করেন। তবে সৌভাগ্যের বিষয়, আজ সেখানে কেউ কাজ করছিলেন না। ইতিমধ্যে এ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, শুরু হয়েছে তদন্ত। এর আগে মাত্র 15 দিনে 9টি সেতু ভেঙে পড়েছিল বিহারে। সরণ ও সিওয়ান জেলায় যে 3টি সেতু ভেঙে পড়েছিল, সেগুলো প্রায় 30 থেকে 80 বছর আগে তৈরি হয়েছিল। তবে সেতু ভেঙে কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। কতটা নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হয়েছিল এইসব সেতু, উঠেছে প্রশ্ন। বিহারের উদ্বোধনের আগেই হুড়মুড়িয়ে ভেঙে পড়েছিল একটি সেতু। 12 কোটি এক লপ্তে জলে গিয়েছিল। একদিকে সিকতে ব্লক, অন্যদিকে কুরসাকান্ত, মাঝখান দিয়ে বয়ে চলছে বাঁকড়া নদী। এখানে বিহারের আবারিয়া জেলায় নদীর ওপর 12 কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল সেতু। সেতুর কাছেই খেলছিল শিশুরা। ঘটনার দিন বিকেলে যখন সেতুর একটি অংশ ভেঙে পড়ে, তখনই মোবাইল হাতে দ্রুত সেতুর দিকে ছুটে যায় তারা। ঘটনাটি মোবাইল বন্দি হয়। ততক্ষণে অবশ্য সেতুর ভেঙে পড়া অংশের উপর দিয়ে বইতে শুরু করে নদী। এরপর সেতুটির বাকি অংশটিও ভেঙে পড়ে। ভিডিওতে দেখা গিয়েছিল, সেতুর মাঝের একটি পিলার কোনোভাবে অক্ষত থেকে গিয়েছিল। এর আগে বিহারের সুপল এলাকায় ভেজা এবং বাকাউরের মাঝামাঝি মারিচা নামের একটি জায়গায় ঘটেছিল একই ঘটনা। কোশি নদীর ওপর 984 কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছিল সেতু। ভাগলপুরের নির্মীয়মান আগুয়ানি সুলতানগঞ্জ সেতু ভেঙে পড়েছিল দুবার। বিহারে পরপর সেতু ভেঙে পড়ার ঘটনায় লালু পুত্র তথা আরজেডি নেতা তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে নিশানা করেছিলেন। আবার সেতু ভেঙে পড়ার ঘটনায় মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বিহারের সড়ক নির্মাণ ও গ্রামীণ উন্নয়ন দপ্তরকে অবিলম্বে রাজ্যের পুরনো সেতুগুলোর স্বাস্থ্য সমীক্ষার নির্দেশ দিয়েছেন। Bureau report, reputed TV Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink.